আপনি কি জানেন আপনি আপনার জীবনের স্রষ্টা? আমাদের মন একটি শক্তিশালী চুম্বকের মতো, যা আমরা প্রতিনিয়ত যে চিন্তাগুলি করি সেই অনুযায়ী আমাদের জীবনে সব কিছু আকর্ষণ করে। যদি আপনার মন নেতিবাচকতায় পূর্ণ থাকে, তবে আপনার জীবন নেতিবাচক ঘটনা দিয়ে ভরে ওঠে। কিন্তু যদি আপনি আত্মবিশ্বাস, সাফল্য এবং শান্তির শক্তিশালী স্পন্দন আপনার মস্তিষ্কে রোপণ করেন, তবে মহাবিশ্ব আপনার জন্য সেই পথ খুলে দিতে বাধ্য। আজ আপনি শুনতে চলেছেন ৩০টি এমন শক্তিশালী অ্যাফার্মেশন বা ইতিবাচক ঘোষণা যা আপনার মস্তিষ্কের প্রোগ্রামিং বদলে দেবে। এগুলি কেবল শব্দ নয়, এগুলি শক্তি, এগুলি সংকল্প। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই অ্যাফার্মেশনগুলি শুনুন ও মনে মনে উচ্চারণ করুন। গভীরভাবে শ্বাস নিন, চোখ বন্ধ করুন যদি সম্ভব হয়। নিজের ভেতরে এই বিশ্বাসকে অনুভব করুন যে আপনি যা চাইছেন তা এখনই আপনার জীবনে আসছে। আসুন শুরু করা যাক এই আত্মরূপান্তরের যাত্রা। প্রথম পর্ব, আত্মবিশ্বাস ও আত্মমূল্যবোধ, ১ থেকে ৮। দৃঢ় ও শান্ত কণ্ঠে প্রতিটি অ্যাফার্মেশন উচ্চারণ হবে। ১. আমি যথেষ্ট, আমি মূল্যবান। আমি আজ নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করি। আমার মধ্যে কোনো ত্রুটি নেই। আমি যেমন তেমনই আমি নিখুঁত। আমার আত্মমূল্য আমার কোনো কাজ বা সাফল্যের ওপর নির্ভর করে না। ২. আমার ভেতরের শক্তি সীমাহীন। আমার মধ্যে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস ও ক্ষমতা আছে। আমি কোনো পরিস্থিতিতে ভয় পাই না, কারণ আমার ভেতরের শক্তি মহাবিশ্বের মতোই অসীম। ৩. আমি নির্ভয়ে কথা বলি এবং আমার মত প্রকাশ করি। আমার কণ্ঠস্বর গুরুত্বপূর্ণ। আমি যখন কথা বলি, মানুষ মনোযোগ দিয়ে শোনে। আমি আত্মবিশ্বাসের সাথে আমার চাহিদা ও সিদ্ধান্ত সকলের সামনে তুলে ধরি। ৪. আমি প্রতি মুহূর্তে আত্মবিশ্বাসী বোধ করি। আত্মবিশ্বাস আমার চরিত্রের একটি প্রাকৃতিক অংশ। আমি যখন হাঁটি, কথা বলি বা কাজ করি, আমার প্রতিটি পদক্ষেপে আত্মবিশ্বাসের ঝলক দেখা যায়। ৫. আমি সর্বদা সঠিক সিদ্ধান্ত নিই। আমার অন্তর্দৃষ্টি, ইনটিউশন শক্তিশালী। আমি মহাবিশ্বের গাইডেন্সের উপর ভরসা রাখি এবং জানি যে আমার নেওয়া প্রতিটি সিদ্ধান্তই আমার সর্বোচ্চ মঙ্গলের জন্য। ৬. আমি পরিবর্তনকে স্বাগত জানাই এবং সহজে মানিয়ে নিই। পরিবর্তনই জীবন। আমি প্রতিটি নতুন অভিজ্ঞতা থেকে শিখি এবং নিজেকে আরও শক্তিশালী করি। আমার ভেতরের নমনীয়তা আমাকে সব পরিস্থিতিতে বিজয়ী করে তোলে। ৭. আমি সফলতা এবং ব্যর্থতা উভয়ের জন্য নিজেকে ভালোবাসি। আমার অতীত আমাকে তৈরি করেছে। আমি ভুল থেকে শিক্ষা নিই এবং এগিয়ে যাই। ব্যর্থতা আমার যাত্রার একটা অংশ মাত্র, এটি আমাকে সংজ্ঞায়িত করে না। ৮. আমি আনন্দের সাথে জীবনযাপন করি এবং ইতিবাচকতা ছড়াই। আমার উপস্থিতি অন্যদের মধ্যে সুখ এবং অনুপ্রেরণা সৃষ্টি করে। আমার জীবন একটি আলোকময় উদাহরণ, যা দেখে অন্যরাও অনুপ্রাণিত হয়। দ্বিতীয় পর্ব, সাফল্য ও প্রাচুর্য, ৯ থেকে ২১। আশাবাদী এবং উচ্চ আকাঙ্ক্ষী টোনে অ্যাফার্মেশনগুলি বলা হবে। ৯. আমি সাফল্যের জন্য তৈরি এবং আমি এটি গ্রহণ করার যোগ্য। সাফল্য আমার জন্মগত অধিকার। আমি আমার সমস্ত লক্ষ্যের দিকে দৃঢ়তার সাথে এগিয়ে যাচ্ছি এবং জানি যে আমি অবশ্যই সফল হব। ১০. আমার জীবনে সব দিক থেকে প্রাচুর্য প্রবাহিত হচ্ছে। অর্থ, সুযোগ এবং সম্পদ চুম্বকের মতো আমার দিকে আসছে। আমার আয়ের একাধিক উৎস রয়েছে এবং আমি তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করি।
11, আমি প্রতিটি সুযোগকে দ্রুত শনাক্ত করি এবং কাজে লাগাই। আমার চোখ সব সময় নতুন সম্ভাবনা খুঁজে নেয়। আমি ভয় না পেয়ে ঝুঁকি নিই এবং মহাবিশ্ব দেওয়া প্রতিটি সুযোগকে কাজে লাগাই। 12, আমার কাজ আমার জীবনে বিশাল মূল্য যোগ করে। আমার প্রতিভা এবং দক্ষতা সমাজকে সাহায্য করছে। আমি যা করি তার মাধ্যমে আমি প্রচুর অর্থ ও সম্মান অর্জন করি। 13, আমি দ্রুত এবং সহজে আমার সমস্ত ঋণ পরিশোধ করি। আমি আমার আর্থিক অবস্থার উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখি। আমি জানি যে আমার কাছে এত বেশি সম্পদ আসছে যে আমি সহজেই সমস্ত দায় মুক্ত হতে পারি। 14, আমি সর্বদা সঠিক পথে পরিচালিত হয়। মহাবিশ্ব আমার জন্য সেরা পথটি নির্ধারণ করে রেখেছে। আমি শুধু সেই পথেই হাঁটি এবং আমার গাইডেন্সের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখি। 15, আমার চারপাশে কেবল সহায়ক ও ইতিবাচক মানুষ রয়েছে। আমি সফল এবং অনুপ্রাণিত মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করি। তাদের সফলতা আমাকে আরও এগিয়ে যেতে উৎসাহিত করে। 16, আমি একজন শক্তিশালী ম্যানিফেস্টার। আমার চিন্তাভাবনা দ্রুত বাস্তবে পরিণত হয়। আমি আমার স্বপ্নগুলিকে এখন থেকেই দেখতে পাই এবং সেই বাস্তবতাকেই আকর্ষণ করি। 17, আমার কেরিয়ারে দ্রুত পদোন্নতি এবং স্বীকৃতি আসছে। আমার দক্ষতা এবং পরিশ্রম সবাই দেখতে পাচ্ছে। আমি আমার কর্মক্ষেত্রে অপরিহার্য এবং আমি সহজেই উচ্চ পদে পৌঁছাই। আমার প্রতিটি কাজ আমাকে সাফল্যের নতুন স্তরে নিয়ে যায়। 18, আমি আমার আয়ের ক্ষেত্রকে প্রতিনিয়ত প্রসারিত করছি। অর্থ উপার্জনের নতুন এবং অপ্রত্যাশিত পথ আমার জন্য উন্মুক্ত। আমি শুধু কঠোর পরিশ্রম করি না, বুদ্ধিমত্তার সাথে কাজ করি এবং এর ফলস্বরূপ আমার সম্পদ বহুগুণ বৃদ্ধি পায়। 19, আমি সুযোগকে গ্রহণকারী এবং কার্যকর সমাধানদাতা। যখনই কোনো সমস্যা আসে, আমি চ্যালেঞ্জ হিসেবে নয়, বরং সুযোগ হিসাবে দেখি। আমার মন সব সময় সৃজনশীল সমাধান খুঁজে বের করে, যা আমাকে আমার প্রতিদ্বন্দ্বীর থেকে এগিয়ে রাখে। 20, আমি বিশাল অর্থ এবং বড় সাফল্যের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। আমি বিশ্বাস করি যে আমি বড় অঙ্কের অর্থ পরিচালনা করতে এবং সেই স্বাধীনতা উপভোগ করার মতো মানসিকতা তৈরি করেছি। আমি আমার আর্থিক লক্ষ্যগুলি অর্জন করার জন্য প্রতিদিন কাজ করছি। 21, আমার নেটওয়ার্ক আমার সম্পদ। আমি এমন শক্তিশালী ও সহায়ক সম্পর্ক তৈরি করি যা আমার ব্যক্তিগত এবং প্রফেশনাল জীবনে বৃদ্ধি আনে। সঠিক মানুষ এবং সঠিক সংযোগগুলি সবসময় আমার পাশে থাকে। তৃতীয় পর্ব, মানসিক শান্তি ও সুস্থতা, 22 থেকে 30। শান্ত এবং নিরাময় করিটোনে অ্যাফার্মেশনগুলি বলা হবে। 22, আমার মন শান্ত, স্থির ও ভারসাম্যপূর্ণ। বাহ্যিক বিশৃঙ্খলা আমার ভেতরের শান্তি নষ্ট করতে পারে না। আমি প্রতিটি পরিস্থিতিতে শান্ত থাকি এবং শান্তি বজায় রাখি। 23, আমি আমার শরীর ও মনকে নিঃস্বার্থভাবে ভালোবাসি। আমি আমার শরীরের যত্ন নিই, আমি স্বাস্থ্যকর খাবার খাই, পর্যাপ্ত ঘুমাই এবং আমার মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিই। আমার শরীর রোগমুক্ত এবং শক্তিশালী। 24, আমি সহজে ভুল করে দান করি এবং এগিয়ে যাই। কারোর প্রতি কোনো ক্ষোভ বা রাগ ধরে রাখা আমার জন্য ক্ষতিকর। আমি অতীতের সমস্ত কষ্ট থেকে নিজেকে মুক্ত করি এবং বর্তমানে শান্তিতে থাকি। 25, আমি উদ্বেগ ও ভয় থেকে সম্পূর্ণ মুক্ত। আমি শান্তিতে বিশ্বাস করি, উদ্বেগে নয়। আমি ভবিষ্যতের উপর ভরসা রাখি এবং জানি যে সব কিছুই আমার মঙ্গলের জন্য ঘটছে। 26, আমি প্রতিনিয়ত ব্যক্তিগত ও আধ্যাত্মিকভাবে উন্নতি করছি। প্রতিদিন আমি ভালো মানুষ হয়ে উঠছি। আমি আমার আত্মার উন্নতিতে মনোযোগ দিই এবং জীবনের গভীর অর্থ খুঁজে বের করি।
27, আমার সম্পর্কগুলি ভালোবাসা, সম্মান এবং পারস্পরিক বোঝাপড়ায় পূর্ণ। আমি এমন সম্পর্ক আকর্ষণ করি যা আমাকে সমর্থন করে। আমি প্রেমময় এবং আমি প্রেম গ্রহণ করি। 28, আমি এই মুহূর্তের জন্য কৃতজ্ঞ। আমি এখন আছি, এই মুহূর্তেই আমার শক্তি নিহিত। আমি বর্তমানকে আনন্দের সাথে গ্রহণ করি এবং জীবনের ছোট ছোট আশীর্বাদগুলি উপভোগ করি। 29, আমি সহজে আমার স্বপ্নগুলি প্রকাশ করি, ম্যানিফেস্ট করি। আমার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে। আমি কল্পনা করি, বিশ্বাস করি এবং মহাবিশ্বের সঠিক সময় সেগুলিকে গ্রহণ করি। 30, আমি এক শান্তির উৎস। আমার ভেতর থেকে শান্তি ও ভালোবাসা চারিদিকে ছড়িয়ে পড়ছে। আমি যেখানেই যাই, সেখানেই আমি শান্তি ও পজিটিভিটি নিয়ে যাই। উপসংহার, স্পন্দনকে ধরে রাখুন।